ভোট কাটার লক্ষ্য নয় ভোটে জেতার লক্ষ্যে ভোটের ময়দানে জানালেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস কথা বলবো বিস্তারিত জানবো পুরো বিষয়ে নজর রাখুন ভোট কাটার লক্ষ্য নয় ভোটে জেতার লক্ষ্যে ভোটের ময়দানে নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস সদয়ে গাড়ির কনভয় নিয়ে মুর্শিদাবাদের জেলা শাসকের দপ্তরে মনোনয়নপত্র জমা দিলেন জঙ্গিপুরের বহুচর্চিত সাগর বিধায়ক বাইরন বিশ্বাসের মামাতো ভাই নির্দল প্রার্থী আসাদুল বিশ্বাস কয়েক হাজার কর্মী সমর্থককে সাথে করে জঙ্গিপুরের মঙ্গলজন থেকে গাড়ি বহর করে বহরমপুরের জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা দেন তিনি মনোনয়ন জমা দিতে জঙ্গিপুরের অগণিত আবেগপ্রবণ মানুষদের পাশাপাশি নির্দল প্রার্থী সমর্থনে বহরমপুরে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি বাবুর আলী বিশ্বাস বাবুর আলী বিশ্বাস সাগর বিধায়ক বাইরন বিশ্বাসের বাবা জঙ্গিপুরের আবেগপ্রবণ ভোটারদের দাবি জঙ্গিপুরের তৃণমূলের প্রার্থী অফিজক কলার গাছ গত পাঁচ বছর সাংসদ জঙ্গিপুরে হলেও তিনি নবগ্রামের খড়গ্রামের সাংসদ মনে করেছেন জঙ্গিপুরে কোন রকম উন্নয়ন করেনি বিড়ি মারি সাংসদ হয়ে বিড়ি শ্রমিকদের বঞ্চনা করেছেন শোষণ চালিয়েছেন জঙ্গিপুরের সাংসদ বিড়ি মথুরি বৃদ্ধিতে দূর বিড়ি শ্রমিকদেরকে শুধু হয়রানি করেছেন তিনি অকেজ তৃণমূল প্রার্থী ও বিজেপির মতো সাম্প্রদায়িক দল একই বৃন্দায় দুটো কুসুম বিজেপি আর তৃণমূল জঙ্গিপুরবাসীর আবেগের প্রার্থী আসাদুল বিশ্বাসের দাবি গঙ্গা ভাগন রোধ পরিযায়ী শ্রমিকদের কর্মসংস্থান আলিগড় বিশ্ববিদ্যালয়ের নবীকরণ ও বিড়ি শ্রমিকদের সার্বিক উন্নয়নের পাশাপাশি জঙ্গিপুরকে নবরূপে গড়ে তোলা

ব্যবসা করবে হ্যাঁ আমাদের অনেক কিছু ছোটো ছোটো ব্যবসা আছে তো বড় বড় শিল্পপতি দাঁড়িয়ে আছে আপনারা ওখানে লড়াই করতে পারবেন ওদের সঙ্গে হ্যাঁ অবশ্যই লড়াই করার সময় তো দাঁড়িয়ে অনেক দিন থেকে দুর্নীতি চলছে জমিপুরে জমিপুরে মানুষজনকে গরিব মানুষকে বড় বড় মন্ত্রী যে বড় শিল্প শিল্পগুলিটা চুষে খাচ্ছে সেই বিরুদ্ধে আমি লড়াই করতে চাই এই লড়াইটা শুধু বাংলাতে নয় আমার লড়াইটা হবে দিল্লিতে গিয়ে আমি দিল্লিতে গিয়ে লড়াই করতে চাই যে লড়াইটা শুধু বাংলাতে নয় আমি তো বাংলাতে তো অবশ্যই লড়ব তার থেকেও বড়ো যেটা আমার লড়াই হবে সেটা হচ্ছে দিল্লিতে পার্লামেন্টে লড়াই এই গরু গরিব মানুষকে শোষণ করা অসহায় মানুষকে শোষণ করা এটা বন্ধ সেই রূপকে আমি আমি নির্দল প্রার্থী হয়ে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র সাপোর্ট করছে আপনাকে কোনো দল হ্যাঁ আমাকে কোনো দল না আমাকে আমার জনগণ সাপোর্ট করছে এটাই আমার কাছ থেকে প্লাস পয়েন্ট আমার কোনো পার্টিরও কোনো আমার সাপোর্টের দরকার নেই প্লাস আমার কোনো সমাজসেবীরও শিল্পপতিরও শিল্পপতিরও আমার দরকার নেই সাপোর্টে আমাকে জনগণ সাপোর্ট করছে লক্ষ লক্ষ মানুষের সাড়া পাচ্ছি আমি এটা আমি খুব খুশি আর প্লাস হান্ড্রেড হান্ড্রেড একশো পার্সেন্ট আমি চল কোনো বাইরন বাইরন বিশ্বাসের সাথে একটা রিলেশন আছে আপনাদের